ভাবুন তো, একসময় ব্রাজিলের ফুটবলের প্রাণভোমরা, যিনি একাই ম্যাচের গতিপথ বদলে দিতে পারতেন, সেই Neymar এখন মাঠের বাইরে। একটা চোট যেন তার ফুটবল জীবনের সবচেয়ে বড় প্রতিপক্ষ। তবুও প্রশ্ন একটাই, Neymar কি আবারও ফিরতে পারবেন আগের মতো উজ্জ্বল রূপে? আর যদি ফেরেনও, কোচ কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে তার জন্য জায়গা থাকবে তো? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব নেইমারের চোট, তার লড়াই আর ব্রাজিল দলে তার ভবিষ্যৎ নিয়ে আনচেলত্তির পরিকল্পনার সব বিশদ বিশ্লেষণ। দু হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে যখন Neymar মাঠে নামলেন, তখন কেউ ভাবেনি এটাই হতে পারে তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। অন্তত সেই ম্যাচেই বাম হাঁটুর এসিএল ও মেনিসকাসে গুরুতর চোট পান তিনি। এই এক চোট পুরোপুরি পাল্টে দেয় নেইমারের পথচলা। অপারেশন, রিহ্যাব, ফিটনেস ট্রেনিং সবকিছু মিলিয়ে কাটিয়ে দিয়েছেন দীর্ঘ এক বছর মাঠের বাইরে। চোটের পর একাধিকবার জল্পনা উঠেছে, Neymar ফিরছেন, ব্রাজিল দলে আবার নাম আসছে তার। কিন্তু বাস্তবতা ছিল অন্য। এক বছর পেরিয়ে গেলেও এখনও তাকে দেখা যায়নি জাতীয় দলের জার্সিতে। আর যখন CarloAncelotti দায়িত্ব নিলেন ব্রাজিলের কোচ হিসাবে, তখনও Neymar সেই তালিকায় জায়গা পাননি। তাহলে কি নেইমারের ব্রাজিল অধ্যায় এখানেই শেষ? তিনি কি আর কখনো বিশ্বকাপের মঞ্চে ফিরতে পারবেন? আর যদি ফেরেনও, আগের মতো ফিটনেস, গতি, দক্ষতা সব ফিরে পাবেন তো? এই প্রশ্নগুলো এখন ব্রাজিলিয়ান ফুটবলের প্রতিটি সমর্থকের মনে ঘুরপাক খাচ্ছে। Neymar শুধু একজন ফুটবলার নন, তিনি ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। পেলের রেকর্ড কেউ পেছনে ফেলেছেন। নিজ প্রজন্মে তিনি নিঃসন্দেহে অন্যতম সেরা প্রতিভা। একজন সুস্থ Neymar মানেই প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। তবুও তার কেরিয়ার জুড়ে সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসেবে দেখা দিয়েছে ইনজুরি নামের দানবটা। এদিকে নতুন কোচ CarloAncelotti নেইমারকে নিয়ে খুবই সতর্ক। নভেম্বরে সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে নেইমারকে দলে নেননি তিনি। কোচের যুক্তি ছিল, Neymar এখনও ম্যাচ খেলার মতো ফিট নন। তবে একসঙ্গে তিনি এটাও জানিয়েছেন, ফিট হয়ে ফিরলে নেইমারকে তিনি নতুন ভূমিকায় দেখতে চান। আনচেলত্তির মতে, আজকের ফুটবলে শুধু প্রতিভা যথেষ্ট নয়, দরকার গতি, শক্তি, তীব্রতা, সবকিছুর সমন্বয়। তিনি আরও বলেন, Neymar ব্রাজিলের কিংবদন্তি, সবাই চায় সে আবারও সেরা ফর্মে ফিরুক, আমরাও চাই। তবে এখনকার ফুটবলে খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। আনচেলত্তির পরিকল্পনা অনুযায়ী নেইমারকে হয়তো আর দেখা যাবে না আগের মতো উইংয়ে দৌড়াতে। তিনি মনে করেন, নেইমারের জন্য আদর্শ জায়গা হবে মিডফিল্ডের কেন্দ্রে বা ফলস নাইন পজিশনে। তার ভাষায়, এখনকার ফুটবলে উইঙ্গারদের শুধু আক্রমণ নয়, রক্ষণেও সাহায্য করতে হয়। মাঝখানে খেললে সেই চাপটা কমে যায় অনেক। আর গোলপোস্টের কাছাকাছি থাকলে নেইমারের মতো প্রতিভাবান খেলোয়াড়দের সামনে গোল করার সুযোগও বাড়ে। অর্থাৎ নেইমারের জন্য Ancelotti ভাবছেন এক নতুন রূপে ফিরে আসার সুযোগ, যেখানে তাকে কম দৌড়াতে হবে কিন্তু বেশি ফল দিতে হবে।
অন্যদিকে Neymar নিজেও জানিয়ে দিয়েছেন তিনি হার মানছেন না। তার লক্ষ্য স্পষ্ট, আগামী বছরের বিশ্বকাপে ব্রাজিলের হয়ে মাঠে নামা। সতীর্থদের সঙ্গে আবারও জাতীয় সঙ্গীত গাইতে, ব্রাজিলের জার্সি চড়াতে চান তিনি। তার ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি প্রতিদিন কঠিন ফিটনেস ট্রেনিং করছেন, কোচদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। নেইমারের নিজের কথায়, আমি আবার ফিরব, আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরব। এই আত্মবিশ্বাসই তাকে আলাদা করে রেখেছে অন্যদের থেকে। তাহলে এখন প্রশ্ন শুধু একটাই, Ancelotti নতুন চিন্তায় নেইমারের পুরনো জাদু কি আবারও দেখা যাবে? চোটে ভাঙা শরীর, সময়ের চাপে পিষ্ট এক কেরিয়ার, সব কিছুর মাঝেও নেইমারের ভেতরে এখনও একটাই আগুন জ্বলছে, মাঠে ফেরার আগুন। আর ইতিহাস বলছে, যে খেলোয়াড় একবার মাঠে জাদু দেখিয়েছে সে কখনো পুরোপুরি হারায় না। Neymar যদি সত্যিই ফিরতে পারেন, তবে ব্রাজিল ফুটবলে হয়তো আমরা দেখতে পাবো এক নতুন অধ্যায়, যেখানে প্রতিভা, পরিণতি আর প্রতিশোধ সব মিলেমিশে তৈরি হবে এক অনন্য গল্প। আপনারা কি মনে করেন, Neymar কি আবারও ফিরতে পারবেন তার আগের ফর্মে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ফুটবলের আরও এমন খবর পেতে পাশে থাকুন আমাদের সঙ্গে।